তা যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তার জানা যায় শরিক হতে হবে এর হুকুম আমরা অনেকেই জানি জানা যায় শরিক হওয়া এটি হচ্ছে ফরজে কি ফায়া মানে কিছু সংখ্যক মানুষ যদি জানা যাতে দাফন কাফনে শরিক হয়ে যায় তাহলে যথেষ্ট হবে সবার তরফ থেকে কিন্তু যদি কেউ না যায় কোনো এলাকায় কোনো ব্যক্তি মারা গেল আর তাকে এভাবেই ফেলে দিল কেউ গেল না তাহলে সবাই হবে জানা যায় শরী হওয়ার ব্যাপারে আমরা ফজিলতের হাদিস শুনেছি অনেকে যায় অংশগ্রহণ করা কতটা গুরুত্বপূর্ণ এই হাদিস থেকে আরও স্পষ্ট এমনিতে সাধারণভাবে এক মুসলমানের ওপর অপর মুসলমানের হক হচ্ছে যে সে জানা যায় শরিক হবে কোনো ব্যক্তি মুসলিম মারা গেছে তাহলে আপনি শরিক হবেন কিন্তু এর ফজিলত শুনলে আপনি ইনশাআল্লাহ আরও আগ্রহী হবেন রসুল্লাহ সাল্লাহ আলহাম তিনি বলেন মানসাহিদ আল জানাজা হাত্তাই উসাল্লি যে ব্যক্তি জানাজায় শরিক হলো এবং জানাজার সালাত আদায় করল নামাজ পড়লো ফালাহু কেরাত তার জন্য এক কেরাত ওমান শাহিদা হাত্তা তুদফানা যে ব্যক্তি জানা যায় শরিক হলো এবং দাফন কাফনও মানে মাটি দিতে গেছে মাটি দিতে গেলো যায় শরীক হলো এবং মাটি দিতে গেল কান আলাহু কেরাতান সেই ব্যক্তির জন্য দুই কেরাত তাহলে প্রথম অংশটা কি প্রথম হচ্ছে শুধু জানা যায় মানে নামাজে উদাহরণস্বরূপ জারালা মসজিদে জামে মসজিদে জানাজার কথা আপনি শুনতে পেলেন শুধুমাত্র সেখানে জানাজা পড়ে চলে এলেন তাহলে আপনার জন্য এক কেরাত আর আপনি এখানে জানাজা পড়ার পর আবার কোথায় গেলেন রসুসাল্লাহ আল্লী বলছেন ওমান শাহিদা হাত্তা তুদফানা যতক্ষণ পর্যন্ত দাফন কাফন হচ্ছে ওখানেও গিয়ে আপনি শরী খোলেন মাটি দিতে গেলেন ফালাহু কেরাতান সে ব্যক্তির জন্য দুই কেরাত সাহবাইকের আমরা জিজ্ঞাসা করলেন যে কেরাত শব্দটা আবার অর্থ কি সাহবাইকের আমরা জানেন না সব কিছুই যে একদম জানতে হবে তা তো বিষয় না আর কোন কোন সময় এমন হতো যে কিছু বিষয় যদি তেনারা জানতেন তেনারা আল্লাহ রসুল সাল্লাহ আলহিউর কি উদ্দেশ্য সেটা বলার সেটার জন্য তেনারা প্রশ্ন করতেন যে আল্লাহ রসুল সাল্লাহ বলতে কি বুঝাচ্ছেন তো সাহবাহের আমরা আমভাবে জিজ্ঞাসা করলেন কিলা অমাল কেরাতান বলতে আবার কী বোঝায় বা কী বুঝাচ্ছেন এখান থেকে রসুল সাল্লাহ আলী তিনি বললেন যে জাবালাইনিল আদিম মিস্রুল জিন দুটি মহান বড় পাহাড় বড় পর্বত অন্য এক হাদিসে আরো স্পষ্ট রয়েছে সেখানে আল্লাহ রসুল্লাহ আল্লি ইসলামের হাদিসে স্পষ্ট যে সেটি হচ্ছে অহুধ পাহাড় সমান পাহাড় দেখেছেন হ্যাঁ অভুত পাহাড় দেখাননি মদিনায় এতবার ঘুরে এসছেন অভুত পাহাড় দেখেননি মানে তো আল্লাহ রসুল সাল্লাহ আল্লি ইসলাম কি বললেন জানা যায় শরিক হলে এক কেরাত পাবেন তো এক ক্যারাত হচ্ছে একটি অহুদ পাহার সমান আল্লাহ অহুদ পাহাড় এত বড় এই অহুদ পাহাড় সমান আপনার আমল নামায় সব লেখা হবে আর যদি জানা যাত শরিক হলেন আবার দাফনেও গিয়ে শরিক হলেন মাটির দিকে গেলেন দুটোতেই তাহলে দুই ক্যারাত মানে দুটো অহুদ পাহার সমান সবাব পাবেন ওই জন্য জানা যায় প্রথম কথা আমরা শরিক হব এ কারণে যেটি এটি মুসলমানের হক এবং দ্বিতীয় হচ্ছে এর ফজিলত సుహ్యాల్లా ఇన్షాల్లా చేష్టా